সরকার আলা হযরত বারোশো ছিয়ানব্বই সনে যখন হজ করতে গেলেন, কত বড় আশিক রসুল, হাজিদেরকে হজ করার পর ডাকছেন, হাজিও आओ शहंशाह का রওজা দেখো, কাবা তো দেখ চুকে, কাবে কা কাবা দেখো। ও হাজি সাহেবরা, বাদশার বাদশাহ রওজাটা একটু দেখে নাও, কাবা তো দেখেছো, এখন কাবার কাবাকে একটু দেখে নাও। रुकने शामी से मिटे वहशते शामे गुरबते, अब मदीने को चलो सुबह दिल आरा देखो। রুকনে শামিতে দাঁড়িয়ে প্রবাসের উদাসীনতা কাটিয়েছ, মদিনায় তৈয়বাই চলো, রাসূলে পাকের এই রওজা মুবারক দেখে দেখে তোমার কলিজাকে ঠান্ডা করো। আবে জমে জমে তো পিয়া খুব বুঝাই প্যাসে, आओ जुदो शह कौ सर का भी दरिया देखो। ও হাজি সাহেবরা, জমজম পান করে নিজের পিপাসা মিটিয়েছ, আসো দরবারে মুস্তাফা থেকে একটু কাউসার নিয়ে তোমার কলিজাকে ঠান্ডা করো। জের মিজাবে মিলে খুব করমোं के चीटे, अब्र रहमत का यहाँ जोर बरसना देखो। মিজাবে রহমতে দাঁড়িয়ে সেই রহমতের ফোঁটা নিয়েছ, মনকে প্রশান্ত করেছ। আসো রাসূলে পাকের রওজা গুম্বাদে হাজরার দিকে তাকিয়ে বল বর্ষণ থেকে একটু বর্ষণ তোমার শরীরের মধ্যে মাখিয়ে নাও। ধুম দেখে সে দরে কাবা পে বেতাবো কে, উনকে মুশতাক মে हसरत का तड़फना দেখো। আল্লাহর ঘরখানে কাবার দরজায় মানুষের ভিড় দেখেছ, মানুষের আনাগোনা দেখেছ, ছটফট দেখেছ, আর মদিনায়ে তৈয়বায় এসে পাগল প্রেমিকদের ছটফট দেখে নাও। খুবে আঁখোঁ সে লাগা ইয়াগে গিলাফে কাবা, कसरे महबूब के पर्दे का भी जलवा देखो। আল্লাহর ঘর খানে কাবার গিলাফ চোখে লাগিয়েছো, মুখে লাগিয়েছো, বুকে লাগিয়েছো, আসো নবীজির মুস্তাফার জালিটা দেখে নিজের চোখকে প্রশান্ত করো। শিরিক হবে? যুগের ইমাম বলছেন, যিনি দেড় হাজার কিতাব লিখেছেন, যিনি আল্লাহর নবীর রাওজা মুবারক থেকে যার জন্য মুস্তাফা হাত বের করে দিয়ে মুলাকাত করেছেন, দেখার পরে বলছেন তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, আল্লাহর কসম আপনি নবী জিন্দা, আপনি নবী জিন্দা। মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, আমার চোখের মধ্যে আবরণ পড়ে গেছে তাই আমি দেখছি না। দু চোখা জুলমত দে বোসে সঙ্গে আসওয়াদে খাকে বুসি মদীনে কভি রুতবা দেখো। হাজরে আসওয়াদ চুমুকেছ, নিজের জীবনের গুনাহ মাফ করিয়েছ, আসো মদিনায়ে তৈয়বার মাটিগুলি একটু চুম্বন করে নাও, তোমার মর্যাদা কত বৃদ্ধি দেখে নাও। আল্লাহু আকবার বলেন। জুমে মক্কা তাইদ আহলে ইবাদত কে লিয়ে মুজরিমো आओ यहाँ ईद দুশম্বা দেখো। মক্কার মধ্যে জুমার দিন ঈদের দিন, আহলে ইবাদত ইবাদত করনে ওয়ালাদের জন্য ঈদের দিন জুমার দিন মক্কার মধ্যে ছিল। আর মদিনায়ে তৈয়বায় সোমবার যেদিন নবী তশরিফ এনেছেন সেই ঈদের দিনটা একটু দেখে নাও। বড় করে বলেন। गौर से सुने तो रज़ा काबे से आती है सदा, मेरे आंखों से मेरे प्यारे का रुतबा देखो। এই আহমদ রেজা কাবা থেকে যে আওয়াজ আসছে সেটা একটু মনোযোগ দিয়ে শোনো। আর কাবা বলছে, আমি কাবার যে চোখ আছে এই চোখের মধ্যে প্রিয় নয়নমণি হচ্ছে মুস্তাফার রওজা শরীফ। আল্লাহু আকবার বলেন।